এই যে দেখেন আমার মশলা কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে কাঁচা মরিচ, রসুন, এখানে দিলাম হচ্ছে লবণ, জিরা, জিরা ধনিয়া আমার আম্মা ভেজে একসঙ্গে বেটে রাখে। এখন এগুলোকে আমি মাখিয়ে নিব। সেই মজা হয়েছে এটা। এই যে আমার আম মাখা, এইটা হচ্ছে লাস্ট ফিনিশিং। দেখেন এত ঝাল হয়েছে, অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। আজকের ওয়েদারটা এত সুন্দর, আপনাদেরকে দেখাই আমি। বৃষ্টি হবে হবে ভাব, আকাশটা একটু কালো হয়ে আছে। বৃষ্টি হয়তো সন্ধ্যার পরে হবে, তবে এই ওয়েদারটা একদমই একাকিত্বের নয়। তবে আমার কি বলেন, আমি তো হচ্ছে মেন্টালিভাবে আজীবনই একা, কারণ নিজের মনটা নিজেই বুঝতে পারি না, মানুষ কি বুঝবে। আমার একা থাকতেই ভালো লাগে, সবার সাথে কম কথা বলতে ভালো লাগে। তো এত সুন্দর একটা ওয়েদারেও আমি একা। আর এই যে আমার চাটনি স্পাইসি, মজা করে খাচ্ছি। আজ কেন যেন আমার মনটা এত খারাপ, আমি নিজেও জানি না। তবে এটার কারণ একটাই যে আমি কখনো কারো কাছে কিছু আশা করি না। তবে যেহেতু আমি মানুষ, মানুষের মনে তো একটু আবেগ, ভালোবাসা এগুলো থাকেই। তো যখনই আমি দেখি যে কারো কাছে কিছু আশা করে ফেলি, আশা তো করি না, ভয় লাগে, কারণ আমি জানি যে আশা করলেই আঘাত পেতে হবে। কেউ কখনোই আপনার আশা পূরণ করবে না, পারলে নিজের স্বার্থে আপনার মনটাকে ব্যবহার করবে। তো আমি যখনই কারোর ওপরে ভুলবশত ছোটোখাটো কিছু আশা করে ফেলি, সেই আশাটা কোনো দিনও পূরণ হয় না। সেই আশাটা কোনোদিনও পূরণ হয় না। সেই জন্য আজকে অনেকদিন পর মনটা খারাপ।
তো আসেন সবাই মিলে এখন আম মাখা খাই, আর কি করব। আশা করার আগে অবশ্যই আমাদের ভাবা উচিত যে সেই মানুষটার কাছে যে আপনি আশা করছেন সে সেটা পূরণ করার যোগ্যতা রাখে কি না। ভুল জায়গায় ভুল কিছু আশা করলে জীবনে শুধু পস্তাতে হবে, শুধু পস্তাতে হবে, আফসোস করতে হবে, আর কিছুই না। কারণ আপনি যেখানে আশা করবেন সে আবার অন্য কোথাও আশা পূরণ করতে ব্যস্ত থাকে। তো এটাই এখন এই যুগের নিয়ম। আপনার আশারই বা কে দাম দিবে।